হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে বাংলাদেশের বড় সবচেয়ে বড় ম্যারেজ মিডিয়া চ্যানেল ট্রু লাভ ইমোতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে, যেটা বাংলাদেশের কোনো চ্যানেলে করে না, কোনো প্রকারের টাকা পয়সা নেওয়া হয় না। আজকেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। মেয়ের সাথে যোগাযোগ ব্যবস্থা, ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকবে। ভিডিওর পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের পাত্রী। পাত্রীর নাম হচ্ছে কারিমা-আক্তার। আজকে আমরা কারিমা আক্তারের জন্য পাত্রর সন্ধানে বিজ্ঞাপন দিতেছি। গ্রামের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাটের। হ্যাঁ দর্শক, খুলনা খুলনাইয়া মেয়ে। তো যারা বিয়ে করতে ইচ্ছুক খুলনা, তারা যোগাযোগ করবেন, যোগাযোগের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর মেয়ের বাবা মাছ চাষ করে, ফ্যামিলিগত অবস্থা মধ্যবিত্তিক, মানে মাছ চাষ করে আর কি। মা গৃহিণী, দুই বোন এক ভাই, ভাই সবার ছোট। আর মেয়ের পড়াশোনা এসএসসি, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী, ওজন বাউন্ন কেজি। তো আমার আর কিছু বলার নাই। আর যেগুলো আপনাদের বিয়ে শাদীর বিষয়ে জেনে নেওয়ার দরকার সেগুলো আমি যেই নাম্বারটি দিতেছি সেখান থেকে জেনে নেবেন। যোগাযোগের ফোন নাম্বারটি হলো zero one eight nine seven zero eight seven three one six. নাম্বারটি আবারও বলি, zero one eight nine seven zero eight seven three one six. সবাইকে ধন্যবাদ।